নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আপনারা হয়তো দেখেই বুঝে গেছেন আজকে কোন রেসিপি নিয়ে এসেছি। খুবই জনপ্রিয় একটা রেসিপি, মোরলা মাছের চচ্চড়ি। আর সেটা আজকে রান্না করে দেখাবো। আমরা জানি সাধারণত সবাই করে থাকে, কিন্তু আমাদের ঘরে কিভাবে হয়ে থাকে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার যারা নতুন বন্ধুরা আছে, যারা কোনোদিনও এভাবে বাটি চচ্চড়ি করেননি, তো তাদের জন্য এই রেসিপিটা খুবই খুবই সহজ একটা রেসিপি, সহজ করে তুলে ধরলাম। আর আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। সঙ্গে থাকবেন, প্রথম থেকে দেখা অনুরোধ রইল। আজকে তিন ধরনের মাছ নিয়ে আসা হয়েছে। তো আমি ভাবছি মোরলা মাছগুলি দেখতে খুবই ভালো লাগছিল। তো মোরলা মাছগুলিকে প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখানে। আর মাছগুলি লাগবে, আর তো লাগবে এখানে কুচানো আলু লাগবে। আমি একটা আলুকে কুচি করে নিয়েছি। আর এখানে মোরলা মাছগুলোকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর লাগবে খানিকটা এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর টমেটো কুচি নিয়ে নিচ্ছি এখানে, একটা টমেটো কুচি করে নিয়েছি। আর খানিকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এখানে। এই রান্নাতে একটু ঝাল বেশি হলে ভালো লাগে বেশি। আর এক চামচ নুন দিয়ে দিলাম, আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, লঙ্কা বাটা এক চামচ দিয়ে দেবো। আর এবার দিয়ে দেবো আমি এখানে ধনে আর জিরে বাটা এক চামচ দিয়ে দিয়েছি। আর সবশেষে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে হাতের সাহায্যে এটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেব যাতে সমস্ত মশলাগুলি মাছের মধ্যে, আলু, পেঁয়াজ সব কিছুর মধ্যে মিশে যায়। আর 15 মিনিটের মধ্যে এটা রাখতে হবে, 15 মিনিটের মধ্যে রেস্টে রাখলে খুবই ভালো। আর তারপর আমি একটা বাটির মধ্যে এভাবে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, সেট করে দিচ্ছি এখানে, দেখতেই পাচ্ছেন। আর ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর খানিকটা এখানে সর্ষের তেলও দিয়ে দেবো ওপর থেকে। তারপরে একটা কড়াতে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, সেই জলের মধ্যে এভাবে বাটিটা দিয়ে একটু চাপা দিয়ে রাখবো। প্রায় 30 থেকে 40 মিনিটের মধ্যে একদম রেডি হয়ে যাবে এটা। আর খুবই গরম যেহেতু আমি এখানে ধরতে পারছি না, তো একটু ঠান্ডা হলে পরে আমি দেখাবো খুলে। এই যে এবার ঠান্ডা হয়ে গেছে, আমি দেখাতে পাচ্ছি, দেখেন খুবই দারুণ সুন্দর লাগছে। আর এটা গন্ধটাও খুব সুন্দর বের হয়েছে, যেটা আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর দেখতে পাচ্ছেন আলুটা একদম সফট হয়ে গেছে, মাছগুলো একদম ভালো করে রান্না হয়ে গেছে। এই পর্যায়ে একদম আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় এটা। আপনারা চাইলে এটা ভাতের মধ্যেও সিদ্ধ দিতে পারেন, এই বাটিটা দিয়ে দিলে তারপর হয়ে যাবে। আমি এমনিতেও অল্প কড়াতে জল দিয়ে সেটার মধ্যে আমি সিদ্ধ করে নিয়েছি। খুবই দারুণ হয় এই রান্নাটা, আপনারা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে জাস্ট খেতে এটা। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you for watching.